আবার একটি রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, আলু, মুসুর ডাল, কাবলি ছোলা আর মুরগির মাংস দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কাবলি ছোলা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো। সিদ্ধটা কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেছে। দিচ্ছি আলু লাল করার জন্য, দিচ্ছি সয়াবিন অয়েল। দিচ্ছি আলু। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবেন। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি তেজপাতা, দিচ্ছি মাংস। ভালো করে মশলার সঙ্গে কষে দিতে হবে। দিয়ে দিচ্ছি চাল ঢাকা। মাংস কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে একটু কষতে হবে। মুরগির মাংস আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে ভালো করে কষে নিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে দিতে হবে। মুসুর ডাল, মাংস, আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাবলি ছোলা। কাবলি ছোলা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিতে হবে কষে কষে। এইভাবে রান্না করবেন চাপা দিয়ে দিয়ে।
সব কিছু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকুন।